তো হ্যালো গাইস, তোমরা আমার সেই খবরের কাগজের ফানুসের ভিডিওটা অনেকেই দেখেছো। তো অনেকেই ওটাতে আমাকে বলছে যে ভিডিওটা ফেক। তো তোমাদের জন্য একটা বড় ভিডিও করে এনেছি আজকে। তো ভিডিওটা পুরোটা স্কিপ না করে দেখবে, তাহলে তোমরা করতে পারবে এবং বুঝতে পারবে। তো তার জন্য আমি চলে এসেছি ছাদে। আর ছাদে দেখো আম গাছের অবস্থা, এসব অবস্থা দেখো, একটা পাতা নেই, নতুন পাতাও বেরোচ্ছে। 2025 যেহেতু, গাছে ডাব আছে, সবই আছে। আর এখানে কী করছে কিছু বুঝতে পারলাম না। আজকে প্রচুর হাওয়া দিচ্ছে, আমাদের এদিকে অনেক ঘুড়ি ফুড়ি উড়ে। আর আমাদের এখানে একটা শিব মন্দির আছে, মানে 14টা শিব মন্দির আছে। তো এখান থেকে আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছ ওই যে দূরে ওইগুলো সব একটা মন্দির, আর সেই দিকটায় আছে একটা দুর্গা মঞ্চ। তো চলো এবার তোমাদেরকে আমি দেখাচ্ছি কিভাবে কাগজের ফানুসের এটা করতে হয়। তো আমি তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। তো আমি এই আমার দুই ভাইকে দিয়ে দিয়েছি এটা করতে। তো ভিডিওটা দেখো, আর আমি তোমাদেরকে ভালোভাবে বলে দেবো যে কীভাবে করতে হয়। তো প্রথমে এরকমভাবে খবরের কাগজটাকে মুড়ে নেবে, ওই রকম যেভাবে ওরা মুড়ছে। ভালো করে মুড়ে নে খবরের কাগজটাকে, হ্যাঁ ভালো করে। আর লক্ষ্য রাখবে যেন খবরের কাগজটা যেন ছিঁড়ে না যায়। দেখো ওরা কিন্তু মুড়ছে, কেন কিছু ছিঁড়ছে না, তোমরাও সেম প্রসেস করবে। তারপর এরকম খবরের কাগজটাকে আস্তে আস্তে খুলে নেবে, যেরকমভাবে আমি খুলছে ওরা খুলছে, যেরকমভাবে ওরা খুলছে তোমরাও এরকমভাবেই খুলে নেবে খবরের কাগজটাকে। তারপর এরকমভাবে দুটো কোণ এরকমভাবে ধরবে, আর ওই দিকে দুটো কোণকে এরকমভাবে ধরবে। এরকম জিনিসটাকে ঠিক এইরকম রাখবে। তো ভিডিওটা দেখার আগে ভিডিওটাকে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে বলবে। তারপর খবরের কাগজটাকে এরকম করার পর দেখো এরা এই দু কোণটাকে, ওই দিকের কোণটাকেও এরকমভাবে মুড়ছে, এই দিকের কোণটাকেও এরকমভাবে মুড়ছে। দেখো প্রসেসটা দেখো, এদের সেম প্রসেস করবে তোমরাও।
কি করছিস ভাই তোরা?
মুড়েছিস? সব কোণগুলো মুড়ে হয়ে গেছে?
হ্যাঁ, ভালো করে মুছতে হবে। মুড়ে রাখ। এই কোনগুলো পাকিয়ে পারলে
হ্যাঁ এরকমভাবেই মুড়ে নেবে,
যাতে হাওয়াটা ভিতরে ধরে থাকে।
ঠিক যেরকমভাবে ওরা খবরের কাগজের কোণগুলোকে মুড়ে নিল, তোমরাও ঠিক সেম প্রসেসভাবে করবে, নয়তো তোমাদের খবরের কাগজটাও মানে উড়বে না, আগের মতন হয়ে যাবে। তারপর আমি দেখাচ্ছি ওরা কি করছে জিনিসটাকে, তোমরা তাহলে বুঝতে পারবে ভিডিওটা। আর ভিডিওটা স্কিপ করবে না কেউ, বারবার বলছি ভিডিওটা পুরো দেখো। তো গাইস ওদের খবরের কাগজটা পুরোপুরি মোড়া কমপ্লিট হয়ে গেছে। এবার দেখাবো উড়বে কি উড়বে না, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর দেখো এইরকমভাবে তোমরাও মুড়ে নেবে, আর এরকমভাবে উল্টে নেবে খবরের কাগজটাকে। উল্টে নেওয়ার পর আর আমার হাতে দেশলাই, আমি ওদেরকে দেশলাইটা দিয়ে দেবো। দেখবো এবার জ্বললে উড়ে চলে যায় কিনা। মনে হচ্ছে উড়েই যাবে, তোমাদেরকে যেহেতু দেখাবো। চলো এবার ওরা ধরাচ্ছে, দেখো এনে দেশলাই, ভালো করে ধরাবি, হ্যাঁ আমার অডিয়েন্স যেন বুঝতে পারে এটা ফেক নয়।
হাওয়া দিচ্ছে, নিভে না যায়।
চার কোণ ধরা, চার কোণ ধরা, তাড়াতাড়ি ধরা, এক কোণ ধরেছে। হায় হায় হায়। তো গাইস দেখো পুরোপুরি ধরে গেছে। আর দেখো কি হয় রেজাল্টটা দেখো, রেজাল্টটা দেখো, রেজাল্টটা দেখো গাইস, দেখো গাইস, দেখো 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 গাইস, তোমরা যারা যারা বলছিলে এটা ফেক, দেখো উড়ে চলে যাচ্ছে। এই খবরের কাগজটা আমাদের একটু ছোট ছিল, তাই কারণে এরকম অতটা ঘি রয়ে গেছে। তোমরা একটু বড় খবরের কাগজ নেবে আর লক্ষ্য রাখবে যেন না খবরের কাগজটা ছিঁড়ে যায়, তাহলে তোমরাও দেখবে তোমাদের খবরের কাগজটাও এরকমভাবে ফানুসটা উড়ে চলে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটাকে, আর লাইক করে দেবেন।